দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি একটা সাইলেজের প্রজেক্টে। যারা দীর্ঘদিন গরুর খামার করেন, ছাগলের খামার করেন, নতুনভাবে এখন ঘোড়ারও খামার করছেন মানুষ। যেহেতু খামার করেন, সেক্ষেত্রে খাদ্যের দাম যখন বেশি হয়ে যায় তখন খামারিরা আসলে দিশেহারা হয়ে পড়ে। আসলে কোন জিনিসটা খাওয়াইলে কম দামে গরুর পুষ্টিমানও হইল, পাশাপাশি খামারের কস্টিংটা কম পড়লো, এই জিনিসগুলো খোঁজেন। বর্তমান যুগে সবাই সাইলেজ ব্যবহার করছেন খামারে। এই জন্যই ব্যবহার করছেন যে সাইলেজ খাওয়াইলে গরুর গ্রোথ যেরকম ঠিক থাকে, দুধের গাভীর দুধ বাড়ে আর খামারে খরচটাও কমে যায়। তাই মানুষ সাইলেজ খাওয়াচ্ছেন নিজেদের খামারে। এই সাইলেজ খাওয়ানোর ফলে নতুন নতুন তরুণ উদ্যোক্তারা গড়ে উঠতেছে, সাইলেজের প্রজেক্ট নিয়ে কাজ করছেন। তাদেরও যেরকম আয় উন্নতি হচ্ছে, পাশাপাশি খামারিদেরও লাভবান হচ্ছেন। আজকে এই সাইলেজ নিয়ে একটু জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন রাসেল শাহ, উনি সাইলেজের প্রজেক্ট করেছেন। দেখতে পাচ্ছেন পিছনে অনেকগুলো সাইলেজ কাটছেন। ওনার কাছ থেকে সাইলেজ সম্পর্কে জানার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে সাইলেজ ক্রয় করতে পারবেন, সাইলেজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তার আগে আমরা একটু সাইলেজ সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে রাসেল ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এক একজন এক এক সিস্টেমে সাইলেজ কাটতেছে, আপনি আসলে কিভাবে তৈরি করতেছেন এই সাইলেজটা?
আমি বর্তমান যেভাবে সাইলেজটা তৈরি করতেছি, আমি গতকালকে সাইলেজে জমি কেটে শুকানোর জন্য রেখেছি। গতকালকে একদিন পরে আমি এখানে জমি সাইলেজ মেশিন দিয়ে চপিং করতেছি।
এক একজন এক একভাবে চপিং করে, আপনি আসলে চপিং করার পরে এই বস্তাটাকে আসলে কিভাবে তৈরি করতেছেন?
জি, আমি এগুলো বর্তমানে চপিং করার পরে এগুলো বস্তায় দেখতে পাচ্ছেন, এখানে আমরা চপিং করতেছি। মেশিন দিয়ে কাটার পর বস্তা খসে তারপর ভ্যাকুয়াম মেশিন দিয়ে বাতাস বাইর করে তারপর প্রসেসিং করতেছি এভাবেই।
আচ্ছা, আপনার সাইলেজটা কতদিন রেখে খাওয়ানো যাবে?
আমার সাইলেজটা বর্তমান আপনার 1 বছর আপ হবে, 1 বছর পর্যন্ত রাখা যাবে, কোনো সমস্যা হবে না।
সেক্ষেত্রে অনেকের বস্তার ভিতরে ফাঙ্গাস হয়, পানি চলে আসে, পচে যায়, এই সমস্যাগুলো হবে কিনা?
আমার এই জন্য আমি একদিন আগে ওই জন্য পাঙ্গাস হবে এবং পানি বাইর হবে, পানি বাইর না হওয়ার জন্য আমি এই জমিতে একদিন আগে কেটে রাখছি, পানি যাতে খামারিদের লস না হয়। খামারিদের কথা চিন্তা করে আমি একদিন আগে জমিতে কেটে শুকনো করে তারপরে আমি মেশিনে চপিং করতেছি।
কোন ধরনের ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করতেছেন?
আমি বর্তমান 3355, তারপর আপনার বাহাদুর, ডিসকভার 777, এগুলো ভুট্টা দিয়ে আমি সাইলেজ তৈরি করতেছি।
ভুট্টার তো একটা মানসম্পন্ন থাকতে হয়, যে এই মিল্কিং স্টেজ না থাকলে সাইলেজটা ভালো হবে না প্রপার।
জি, ও
সেক্ষেত্রে আপনি আসলে ভুট্টাটার কোন কোন দিক দেখে তারপরে সাইলেজ তৈরি করতেছেন?
আমি মূলত ভুট্টার সাইলেজ যখন তৈরি করি, আপনার ভুট্টার গাছের বয়স যখন 90 দিন থেকে 100 দিন হবে, মিল্কিং স্টেজে আসবে। যখন ভুট্টাটা আমরা চাপ দিয়ে দেখব, যখন মিল্কিং স্টেজে আসবে এরকম দুধ বাইর হবে, দেখতে পাচ্ছেন দুধ বাইর হয়েছে। তাহলে আমরা মিল্কিং স্টেজে আসলে আমরা ফার্মেন্টেশন করে সাইলেজ তৈরি করব।
আচ্ছা, সাইলেজটা যে আপনি এই যে বস্তাবন্দি করতেছেন, এক একটা বস্তায় কত কেজি পর্যন্ত থাকে?
জি, আমি বর্তমান আজকে যেগুলো বস্তা করতেছি 52 কেজি করে করতেছি, 1 কেজি 700-800 গ্রাম, 50 কেজির দাম নিব কাস্টমারের কাছ থেকে, 2 কেজি এক্সট্রা করে রাখতেছি।
মানে 2 কেজি এক্সট্রা রাখতেছেন। আচ্ছা, এই যে সাইলেজ আপনি তৈরি করতেছেন, খামারিরা নিয়ে যাবে, এখন তো হিউজ কম্পিটিশনের বিজনেস, অনেকেই সাইলেজ তৈরি করতেছে এই বছর।
জি জি জি,
এত মানুষের সাইলেজ বাদ দিয়ে আপনারটা নিয়ে যাবে কেন?
আমারটা দেখতে পাচ্ছে ভাই আমি কিভাবে উৎপাদন করতেছি। আপনার অনেকে দেখতেছে, এসে যদি কেউ বলে যে ভাই আমি আপনার বাসায় যাচ্ছি, আপনি কোন জমি পছন্দ করবে, উনি পছন্দ করার পর যে দেখা গেলো এই জমি ভালো আছে গাছ, তো অন্য জমির গাছ ভালো আছে, আমি তাদেরকে বলবো যে ভাই আপনার যেটা গাছ ভালো হবে, যে জমির গাছ ভালো হবে, আপনি ওইখান থেকে কালেকশন করে আমি সাইলেজ তৈরি করে দেবো কাস্টমারের জন্য।
আপনার সাইলেজটা খাওয়াইলে খামারিদের কি কি উপকার হবে?
সাইলেজ খাওয়ালে খামারিদের উপকার হবে, মোটা তাজাকরণে 1 নম্বরে দুধ উৎপাদন হবে। দুধ উৎপাদন যে আগে গরু মনে করেন দেশি গরু, আমাদের যে বাসার গরুগুলো আছে দেশি গরু, সেই গরুগুলো মনে করেন আগে হয়েছিল 2 কেজি দুধ, এখন আমি নিজে খামারে সাইলেজ খাওয়াই আপনার হচ্ছে 3-3.5 কেজি দুধ। সেক্ষেত্রে তারপর মোটা তাজাকরণের ক্ষেত্রে আবার হচ্ছে মনে করেন সাইলেজ খাওয়াইলে আপনার ফার্মেন্টেশন পর সাইলেজ খাওয়াইলে আপনার হচ্ছে গরুর ঘুম আসবে। এভাবে অন্য কিছু আপনার ভ্যাকসিন বা মোটা তাজাকরণে কোনো ভ্যাকসিন দিতে হবে না এই সাইলেজ খাওয়াইলে।
এই যে আপনি সাইলেজ তৈরি করতেছেন, দেখা যাচ্ছে যে ভিডিওটা দেওয়ার পরে 2-1 বস্তা নিয়ে যাবে স্যাম্পল হিসাবে, সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার পরে যদি ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেই সাইলেজটা কি সংরক্ষণ করে রাখা যাবে?
জি জি, না ভাই, যদি কুরিয়ারে বা অন্য কোনোভাবে যদি আমি কাস্টমারের কাছে মালটা দেই, দেখা গেলো বস্তা পলি নষ্ট হয়ে গেছে অথবা বস্তা ছিঁড়ে গেছে, তাহলে তো ভাই ওটা ফার্মেন্টেশনে থাকবে না, আর ওটা আপনার পলি ছিঁড়ে গেলে মালটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কাস্টমারের দরকার অতি তাড়াতাড়ি মালটা গরুকে খাওয়ানোর জন্য।
আচ্ছা, এই যে আপনি তৈরি করতেছেন, এটা নিয়ে যায় কি সাথে সাথে খাওয়াইতে পারবে না রেখে দিতে হবে?
না, এটা বর্তমানে 21 দিন রাখতে হবে। 21 দিন রাখার পর আপনার ফার্মেন্টেশন হওয়ার পর তারপর গরুকে খাওয়ানো হবে। প্রায় 10 বস্তা খুলে 10-15 মিনিট রাখার পর গরুকে খাইতে হবে।
অনেকেই সাইলেজ কালচার ব্যবহার করতেছে, আপনার সাইলেজগুলোতে সাইলেজ কালচার ব্যবহার করতেছেন কিনা?
জি জি জি, আচ্ছা, এটা মূলত বিষয় আমি যুব উন্নয়নে ট্রেনিং দিছি, নীলফামারী যুব উন্নয়নে প্রায় অনেকদিন ট্রেনিং দিছি, আমাকে ওখান থেকে সার্টিফিকেটও দিয়েছে। তা আমি ওরা বলছে ওরা যুব উন্নয়নের বড় বড় অফিসাররাই জানে না যে সাইলেজের কালচার কী।
তাদেরকে বলছি স্যার সাইলেজে কালচার ব্যবহার করতে হয়। কইছে কালচারটা কেন আমাদের দেশে ব্যবহার করব, আমাদের দেশ তো শীত প্রধান দেশ না। আমরা যদি শীত প্রধান দেশ হইলো তাহলে ফার্মেন্টেশন আসবে না। আমরা মূলত ভুট্টা গাছ সংরক্ষণ করে কেটে চপিং করে বস্তায় যখন পলি করে রাখবো, পলি করে রাখলে আপনার এমনিতে 3 দিন 4 দিন বা 5 দিন 7 দিনের মধ্যে আপনার ফার্মেন্টেশন হয়ে যায়, সুগন্ধি আচার আচার আসে। তাই সেক্ষেত্রে আপনার সাইলেজ ব্যবহার করবো না। সাইলেজ কারা ব্যবহার করে, সরি সাইলেজ কালচার কারা ব্যবহার করে? যারা শীত প্রধান দেশ, যেমন পাকিস্তান, ভারত, এদের জন্য সাইলেজ কালচার ব্যবহার করা হয়। কিন্তু আমাদের দেশে কালচার ব্যবহার করা নয়। আমাদের দেশে এমনিতে উত্তপ্ত গরমের আবহাওয়া বেশি, সেক্ষেত্রে আপনার কালচার ব্যবহার করার দরকার নেই।
একজন খামারি আপনার কতগুলো অর্ডার করতে পারে?
একজন খামারি, পূর্ণাঙ্গ খামারি আমার কাছে প্রায় আছে, অনেকগুলো আছে, 14 টন বা 28 টন, এক গাড়ি মালে যায় আপনার 14 টন, 14 টনও নিতে পারে। ওনার যা খামারির যা সুবিধা, উনি এক বস্তাও নিতে পারে। উনি যদি বলে ভাই আমাকে এক বস্তা দেন, আমি এক বস্তাও দিতে পারবো কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, এই যে আপনি কত কেজি করে বস্তার মধ্যে ভরতেছেন?
আমি মূলত বস্তার কেজি আছে 1 কেজি 800 হইতে 2 কেজি, মানে 52 কেজি আছে বা 51 কেজি 800 গ্রাম।
50 কেজির বস্তা যদি আপনি মনে করেন ঢাকায় দেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কত নেয়?
জি হ্যাঁ, এখানে কুরিয়ার চার্জ আসবে আপনার সুন্দরবনে আসবে 180 টাকা, আর করত আসবে 150 টাকা, স্টেজ ফার্স্ট আসবে 180 টাকা, এরকমই।
সেটা কি সৈয়দপুর থেকে ঢাকা পর্যন্ত?
হ্যাঁ, আমি সৈয়দপুর থেকেও দিই, আবার নীলফামারী থেকেও দিই, দুই জায়গায় থেকে আমি দিই।
আচ্ছা, আপনি যেহেতু দিচ্ছেন সেক্ষেত্রে কি 60 কেজির বস্তা করলে ভালো হয় না খামারিদের জন্য?
হ্যাঁ, সেক্ষেত্রে 60 কেজি বস্তা ভাই আমি প্রথমত দেখতেছি কীরকম হয়, 50 কেজি কীরকম হয়, 60 কেজি কীরকম হয়। নেক্সট টাইমে দেখবো যদি 50 কেজি যদি কাস্টমারে ভালো বলতে পারে যে ভাই 50 কেজি আপনি প্যাকেট করেন, সেক্ষেত্রে আমি 50 কেজি করব। মানে খামারের সুবিধা, আমারও সুবিধা।
মানে 50 কেজি হয়েছে আপনার 180 টাকা নেয়, আর সেক্ষেত্রে 60 কেজি হইলে আর কয় টাকা নেবে?
জি, 60 কেজিও একই দাম নিবে।
তাইলে তো আমি মনে করি যে খামারিদের সাশ্রয় হচ্ছে, সেক্ষেত্রে তো আপনার 60 কেজি বস্তা করলেই ভালো হয়।
জি, সেক্ষেত্রে যদি খামারি বলে ভাই আপনি 60 কেজি ইয়ে করেন, যদি খামারি ভাই বলে আমাকে ভাই 60 কেজি করেন, আপনি একই চার্জ নিতেছে, তা আমি 60 কেজি করে দেবো।
আজকে কতগুলা অর্ডার আছে আপনার?
আজকে প্রায় আছে আমার 170 বস্তা।
170 বস্তা।
জি,
আজকে আপনার সাইলেজ কতগুলো কাটতেছেন?
আজকে সাইলেজ কাটতেছি প্রায় 300 বস্তার মতন।
300 বস্তা। আচ্ছা, রেগুলার কি অর্ডার হয় না?
না, রেগুলার মানে অর্ডার হচ্ছে, কিন্তু আমি মাল সপ্তাহে 2 দিন কুরিয়ার সার্ভিসে মাল বুকিং দিই।
আর একবার যদি অনেকগুলা নিয়ে কেউ,
অনেকগুলো নিলে দিনে যদি যখনই অর্ডার করবে তখনই আমি পাঠিয়ে দিব।
কোন ধরনের খামারিরা বেশি সাইলেজ নিচ্ছে, গরুর নাকি ছাগলের? না এখন তো অনেকগুলা জিনিসের খামার হয়েছে, যেমন গারল, তারপরে দুম্মা, কোন ধরনের খামারিরা বেশি নিচ্ছে?
এখন বর্তমান নিতেছে ছাগল খামারি আর আপনার গরু মোটা তাজাকরণের। সামনে ঈদকে কেন্দ্র করে, বর্তমান সামনে ঈদকে কেন্দ্র করে মোটা তাজাকরণের যারা গরু ব্যবসা করে, গরু লালন পালন করে, তারাই মূলত সাইলেজটা বেশি সংগ্রহ করতেছে।
আচ্ছা, আমরা যতই বলি না কেন, একজন খামারি যদি মনে করে যে আপনারা এসে দেখে শুনে প্রজেক্ট ভিজিট করবে, সেক্ষেত্রেও নিতে পারবে। আমরা যেহেতু একটা জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি, ভালো মন্দ যাচাই করার দায়িত্ব হচ্ছে খামারির।
জি,
আপনি যেহেতু আপনার প্রজেক্টটা দেখাচ্ছেন, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে যাবে, সেক্ষেত্রে আপনি আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রাসেল আনার রাসেল শাহ, আমার বাসা সুবর্ণখুলি, পোড়াহাট, সৈয়দপুর, নীলফামারী। এটাই।
আচ্ছা রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানছিলেন এই ভুট্টার সাইলেজ সম্পর্কে, যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা যতই বলি না কেন, আপনি যদি সরাসরি প্রজেক্ট ভিজিট না করেন অথবা সাইলেজ এখান থেকে নিয়ে আপনার গরুকে না খাওয়ান, ততক্ষণ পর্যন্ত বুঝবেন না। আমরা শুধু আমাদের চ্যানেলের মাধ্যমে একটু সোর্স দেওয়ার চেষ্টা করি, আর দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের। তো এখান থেকে কেউ যদি সাইলেজ ক্রয় করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি এসে দেখে শুনে সাইলেজ ক্রয় করবেন, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে সাইলেজ ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত খামারিদের উপকার হয় এরকম ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও ভাই।